As-salamu-alaikum নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্নাঘরে আসলাম, আজকে তোমাদের ভুড়ি রান্না করে দেখাবো। আমি যেমন স্টাইলে রান্না করি, আমি এই ভুড়িটারে পরিষ্কার করে একটু হলুদ লবণ দিয়ে জাল দিছি। লবণ আমি দেই নাই, শুধু হলুদ দিয়ে জাল দিছি। কালারটা এই জন্য খুব সুন্দর হয়েছে। আমি কোনো তেল টেল কোনো মশলা দেই, একটু জাল দিছি। এখন আমি আর একটু হলুদ দিয়ে দেবো। আধা সেদ্ধ হয়েছে, আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মরিচ। আমি তিন চামচ গুঁড়ো মরিচ দিলাম, চা চামচ লাগলে আরও দিব। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজ এতে একটু কমই দেই না মিষ্টি মিষ্টি লাগে। আদা রসুন বাটা আমি টেবিল চামচে দুই চামচ পরিমাণ দিলাম। এখানে এক কেজি ভুড়ি আছে। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সর্ষের তেলও দিতে পারো, এটা গরুর ভুড়ি। আমি একটুখানি তেল দিয়ে দিলাম, বেশি তেল দিলাম না। আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি চুলোটা জ্বালাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন জাল করছিলাম ফ্রিজিতে বের করে, তখন আমি হলুদ দিয়ে তখন পানি দিয়ে দিছিলাম। তোমাদের সাথে আমি তা শেয়ার করতে পারি নাই, যে আমার ক্যামেরাটা ধরবে সে পড়তে বসা ছিল, এই জন্য তা না করছি, তাতে সমস্যা নাই। এটা সেদ্ধ করা হয়েছে, তোমরা সেদ্ধ করে নিতে পারো, সেদ্ধ না করেও একবারে বসাই দিতে পারো। তা আমি মনে করি কি সেদ্ধ করাটা ভালো, কারণ হলো কি মশলায় অতিরিক্ত জাল হইলে কোনো স্বাদ থাকে না। তার জন্য আমি সবসময় মাঝামাঝি যখন হয় তখন আমি মশলা চুলো কমাইয়ে ভুনা ভুনা করতে হবে নানুয়াপুরা। এই যে আমি গরম মশলা, দারচিনি, তারপর ওই যে এলাচ, তেজপাতা এখন দিয়ে দিচ্ছি। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কেমন করে ভুড়ি বুনি। নানুয়াপুরা, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। দেখো আমি একটু বড় বড় করে কাটছি, কিন্তু পাতলা, এই জন্য আমার কাছে পাতলা পাতলা ভুড়ি বেশি মজা লাগে। নানুপুরা কি বলবো একটা মজার কথা, তোমরা আবার হাসিও না আমার কথায়। আমি মেলা আগে, মনে করো যে পঁচিশ বছর আগে একবারই ভুড়ি ভুড়ি বোনা খাইছিলাম। তা উনি কোনো গরম মশলা, তেজপাতা এগুলো কিছুই দিছিল না, কিন্তু ভুড়ি বোনাতে আমার এত মজা লাগছে তা আমি আর বলে শেষ করতে পারবো না। ওই ভুড়ির তেল দিয়েই উনি ভুড়ি বোনা করছে। এটা গিরান কয় না ওইটা, অনেকে গন্ধ কয়, আমার কাছে মজা লাগে ওই গিরানটা।
পরে আমি খাইয়ে তো এই এত বছর আসতে মনে রাখছি সেই স্বাদের কথা, কিন্তু আমার এত শরম লাগে আর জীবনে একদিন বলি নাই যে আপা আমার ওরকম একটু ভুড়ি বুনে খাওয়াও। কিন্তু পরশুদিনকে রাত্রে আমি আমার বড় ছেলের বাসায় গেছি। আমার বড় ছেলেটা আমার থেকে ওইদিক দূরে সরে থাকে, বেশি দূরে না, এই মানে অফিসে যাইতে আমার না পুতার স্কুলটা একদম কাছে হয় ওইখান থেকে, এই জন্য। আর আমাদের বাসাও তাহলে বিশাল বড় লাগে, এত বড় বিশাল বাসা সবসময় পাওয়া যায় না। তো ওই বাসায় গেছি, আমার বউ বিটার বউ এই বুড়ি বনছে, তা আমার ছেলে বাড়ি গিবত করলো সামনে বসে, তো ওই কি মানুষই খায়, এটা তো মুখে দেওয়ার মতোই নেই আম্মা। তা আমার ছেলে মনে করে কি আমার আম্মা শিরা রাঁধুনি, কিন্তু সত্যি কথা বলতে কি ভুড়ি বোনাটা যে এত মজা হয়েছে, তা আমি সেরকম করে বুনতে পারতেছি না মনে হয়, আমার কাছে ওরকম হবে না। তবে আমার বোটটা খুব মজা লাগছে, ওই যে আপা যে করে খাওয়াইছিল আমার কিছুটা ওরকম স্বাদ পাইছি, তা আমার কাছে খুবই ভালো লাগছে। কি বলবো, আমি অনেক অনেকখানি ভুড়ি খাইছি আর আমি বেশি বেশি ভাত খেয়ে ফেলাইছি। তা আমার ফুটো শিখে কাজে লাগছে। রান্না টান্না তেমন ভালো পারতো না, এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে রান্না শিখতেছে। এমনি এখন আমার তানিয়া এখন ভালো রান্না শিখছে। তানিয়া তুমি খুব ভালো রান্না করছো আম্মা, আমি মিথ্যে কথা বলবো না, আমি তো ওরকম কথা বলি নে বানাই কিছু, তুমি তো জানো। তা আমি খুব খুশি হয়েছি খাইয়ে, যাই রান্না করছে দুদিন আসতে খুব ভালো করছে। আগে তো বেশ কিছুদিন দুই তিন বছর আসতে খুব অসুস্থ থাকতো, আমি গেলি রান্না করতো না, অসুস্থ, আমি একটু বেশি সাহায্য করতাম, আমার একটু কাটি কুটি দিত, আমি একটু বসাতাম দেখে নামাতো। তা এদানি মাশাআল্লাহ খুব ভালো রান্না করে, আমার খুব পছন্দ হয় আমার বউ। নানুপুরে আমি লবণ দিয়ে দিচ্ছি, আমি লবণ দিছিলাম না, এখন দিলাম, যেহেতু কুমে টুমে একদম কতটুকু হয় সেটা আন্দাজ করে দিলাম। ভুড়ির ভিতরে পানি থাকলে লবণ দিলে অত আন্দাজ পাওয়া যায় না, তাই আমি দেরি করে দেই। কে কোথা থেকে আমার এই রান্না দেখবা আমি তো জানি না, আর কে কে ভুড়ি পছন্দ করো আমার অবশ্যই জানাবা। তা আমি ভুড়ি ফ্রাই করেও দেখাবো তোমাদের। নানুপুরা ভুড়িটা ভাজা ভাজা হইলে আমি তোমাদেরকে আবার দেখাবো। আমি এরকম আস্তে আস্তে চুলো কমাই দিয়ে, এটা এই যে তেল আছে, আমি মশলা তো কম দিছি, ভাজা ভাজা হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের সাথে আমি শেয়ার করবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি সম্পূর্ণটা দেখাইলে ভিডিওটা বড় হয়ে যাবে। নানুপুরা দেখো কেমনে ভাজা ভাজা হয়ে গেছে, সব মশলা ভুড়ির সাথে মেখে গেছে। তো এখন আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, টাটকা জিরের গুঁড়ো দিলাম, এইমাত্র ভাজি করলাম আবার গুঁড়ো করলাম, এটাই দিলে ঘ্রাণ বাড়ে বেশি।
রান্না আমি ছোট কড়াইতে এরকম ফ্রাই করলাম, ভাজা ভাজা করে ফেললাম। তোমরা পারলে বড় কড়াইতে দিয়ে করবা। রান্না ছোট কড়াইতে করো, কিন্তু নামাইয়ে বড় কড়াইতে ভাজি করলে তাড়াতাড়ি হয়ে যেত আরো। কিন্তু আমি দুই দুটো কড়াই নষ্ট করলাম না, তোমরা করো, আরাম করে রান্না করো। তখন আমি চুলো বন্ধ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারি বেড়ে নিচ্ছি নানুপুরা। তরকারি বাড়তে সময় একটা তেজপাতা দেখলাম অনেক বড়, তাই মনে করলাম যে ভুড়ি মনে হয় এটা বড় পিস, তাই নিতে যেয়ে দেখি যে তেজপাতা। নানুপুরা এটা মাখাই খাইতেও ভালো লাগে, আবার এরম নিয়ে সাদা ভাতের সাথে এরম নালা পাকাইয়ে খাইতেও মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হয়েছে নানুপুরা, কি বলবো, নিজে রাঁধে নিজে চাটাম দেওয়া ভালো না। এই স্টাইলে একদিন রান্না করে খাইও, আম্মারে বলবা দেখো যে রান্না করে দেবে, অনেক মজা লাগবে। এরকম করে রান্না করে খাইও, আমার জানাইও কে কেমন পছন্দ করো ভুড়ি। আমি তো খুব পছন্দ করি, তার জন্য আজকে খাইয়ে দেখালাম। এর আগে আর কখনো আমি খাইয়ে দেখাই নাই তোমাদের। আর আমার কথা বলার টাইম নাই, আমার মুখে এই খানা না থাকলে আর আমার ভালো লাগবে না নে। তো তোমরা এরকম করে খাইও, ভালো থাকো, খুদা হাফেজ।